আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গদতে যে গাড়িটা দেখতে পারছেন ইভু বলক দেওয়া ছিল, যাই হোক অনেক দরদাম হসে হয়নি। আজকে আমাদের এলাকারই জামাইজি মানুষ, উনি আসে দেখে শুনে চাইলে শুলে উনি গাড়িটা উনি দিয়ে দিছি। যাই হোক বেচার ভিডিও এটা তো বেচা গেল। বেচার ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য, কোনো কাস্টমার যাতে কষ্ট না পায়, আমি আবুল মামাও যাতে কষ্ট না পাই। তুমি এটি আসো, তুমি এটি আসো। দেখ যে ছেলে গাড়িটা কিনলো উনি মেকারের কাছে টুকি টাকি কি কাম কাম টুলটি আসলে একটা আর একটা ধরে বলল ক্যাম রকার, অবশ্যই pick up coil, starting coil, C D I সব চেঞ্জ করে দিছি। বাবা সত্যি না আমি এই কথাগুলো বলো?
যে আলহামদুলিল্লাহ সব সত্যি, সব কিছুই মোটামুটি চেঞ্জ করা হয়েছে। মোটামুটি এখন কন্ডিশন অনেক ভালো, চালাইয়া দেখা হয়েছে, অনেক মাইলেজও ভালো দিবে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর রহমতে আমরা খুশি।
ঠিক আছে, দাঁড়াও। অসংখ্য ধন্যবাদ। সবাই কথা বলতে পারে না, তারপরে উনি গাড়িটা নিয়েছে, একটু অফিসে চাকরি বাকরি করে যাতায়াত করে। শোনেন, একটা গাড়ি কেউ কিনেছে ছয় লাখ, পাঁচ লাখ, তিন লাখ, দুই লাখ। এই গাড়িটা আজকে আমি সত্যই দিলাম একুশ হাজার পাঁচশো, তাতে আমার অনেকগুলো টাকা লস। লস বড় কথা নয়, এই লাভ লয় দুই ভাই, লাভও হবে লস হবে, এটাই সরমোট কথা। যাই হোক আর কথাবার্তা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি, এটাই সরমট। আপনি এভাবে ভিডিও দেখে সিলেক্ট করে সরাসরি আসবেন, লাভ লসের সিস্টেম নাই। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমার এক মামা আজকে মেট্রোটা লিবের আসবি মেডিকেল থেকে। আল্লাহ হাফেজ।